তো নতুন করে আবার এটুকুই বলি যে এটা একটা পাতানো খেলা এবং এটা কেউ না কেউ এটাকে করাচ্ছে। পার্বত্য চট্টগ্রামে বিরাজমান সমস্যা এটা লেগেই আছে। সাতানব্বই সালে যে চুক্তি ছিল, এই চুক্তিটা ছিল অসম চুক্তি। চুয়ান্ন পার্সেন্ট বাঙালিকে বোতা ছুরি দিয়ে জবাই করে একটা পক্ষকে জিতে দিয়ে আরেকটা পক্ষকে একেবারে দমিয়ে দেওয়া হয়েছে।
হুম।
আর যত বেশি দেওয়া হচ্ছে তাদেরকে, তাদের ডিমান্ড তত বেশি বাড়তেছে। আমি অতীতে যাব না, কারণ এই পর্যন্ত তাদের চাওয়া পাওয়ার শেষ নেই। তাদের অন্তর্কুন্দল, ভাতৃঘাতী কুন্দল, তারপরে তাদের চাঁদাবাজির টাকা নিয়ে ভাগাভাগি নিয়ে সমস্যা, যার কারণে আজকে কয়েকটা সশস্ত্র সন্ত্রাসী সংগঠনের জন্ম হয়েছে। সুতরাং এই ঘটনাটা নতুন কিছু নয়, নতুন করে আবার শুরু হয়েছে।
হুম।
জাতিসংঘের অধিবেশন যখন শুরু হয় তখনই আবার নতুন করে এই ঘটনাগুলোকে পুনরাবৃত্তি করা হচ্ছে।
হুম। হুম।
এটা সারা বিশ্ববাসীকে দেখানোর জন্য যে সেনাবাহিনী এবং বাঙালিরা তাদের উপর জুলুম করছে। আসলে জুলুমটা কারা করছে আপনি দেখেন, গত বছর দুই হাজার চব্বিশ সালের উনিশে সেপ্টেম্বর খাগড়াছড়িতে মোটরসাইকেল চালক মামুনকে হত্যা করা হলো।
হুম।
মামুন হত্যাকে কেন্দ্র করে ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট, যেটা ইউপিডিএফ মূল এবং অঙ্গ সংগঠন সমূহ দীঘিনালা ও রাঙ্গামাটিতে সাম্প্রদায়িক অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করে, নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে লিপ্ত হয়।
হুম।
ফলশ্রুতিতে তিনজন নিহত হয়, বেশ কিছু এলাকাবাসী আহত হয়। গত বছরের উনিশে সেপ্টেম্বর এই ঘটনার এক বছর পূর্তি হিসাবে এই বছর ইউপিডিএফ এর সহযোগী সংগঠন সমূহ পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন স্থানে প্রতিবাদ মিছিলের আয়োজন করে এবং অনুরূপ ঘটনার পুনরাবৃত্তির চেষ্টা করে।
হুম।
মূলত বিষয়টা কিন্তু এটা।
হুম।
গত তেইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে খাগড়াছড়িতে সিঙ্গিনালা এলাকায় এক স্কুল ছাত্রীর ধর্ষণের অভিযোগে ইউপিডিএফ এর মূলের দাবিকৃত সন্দেহভাজন শয়নশীলকে সেনাবাহিনীর সহযোগিতায় চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে গ্রেপ্তার করা হয়।
হুম।
ধর্ষক এবং ধর্ষিতা, ধর্ষণ এটা আমরা সমর্থন করি না, সে যে সম্প্রদায়ের হোক যে দলেরই হোক, ধর্ষকের বিচার হইতে হবে।
হুম। হুম।
তো এটা তো একটা ফৌজদারি মামলা, বিচারাধীন প্রক্রিয়াধীন রয়েছে। একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে এবং সেখানে একজন সনাতনী ধর্মাবলম্বী চয়নশীল, তাকে গ্রেপ্তার করা হয়েছে। বাকি আসামিকে গ্রেপ্তারের জন্য সম্মিলিতভাবে সবাই অথবা ইউপিডিএফ যেটা করেছে, তারা এসপির অফিস ঘেরাও করতে পারত, ডিসির অফিস ঘেরাও করতে পারত, থানা ঘেরাও করতে পারত, যে দোষীদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।
হুম।
সেটা না করে তারা আপনার চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদী মানববন্ধনের ডাক দিল।
হুম।
সেখানে গত পঁচিশে সেপ্টেম্বর ইউপিডিএফ এর আহ্বানে খাগড়াছড়িতে অর্ধবেলা হরতাল পালিত হয়। একই সময় দেশে বিদেশে অবস্থানরত ব্লগার এবং পার্বত্য অঞ্চলের কিছু দায়িত্বশীল ব্যক্তিবর্গ কর্তৃক অনলাইনে বাঙালিদের উদ্দেশ্যে বিভিন্ন রকম অপপ্রচার ও উস্কানিমূলক বক্তব্য দেওয়া হয়।
হুম।
এক পর্যায়ে ইউপিডিএফ এর প্ররোচনায় উচ্ছৃঙ্খল এলাকাবাসী টহলরত সেনা দলের উপর ইট পাটকেল নিক্ষেপ করে। ফলশ্রুতিতে তিনজন সেনা সদস্য আহত হয়। সার্বিক পরিস্থিতি এবং উস্কানির বিষয়টি বিবেচনায় নিয়ে সেনাবাহিনী অত্যন্ত ধৈর্য, সংযম ও মানবিকতার সঙ্গে মানবিকতার সঙ্গে পরিস্থিতি মোকাবিলা করে এবং বল প্রয়োগ থেকে বিরত থাকে। সাতাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ইউপিডিএফ এর অঙ্গ সংগঠনের কর্মীরা আবারও দাঙ্গা হাঙ্গামা সৃষ্টির চেষ্টা চালায়। সাধারণ মানুষের উপর গুলি, ভাঙচুর, অ্যাম্বুলেন্স আক্রমণ প্রশাসন কর্তৃক কর্তৃপক্ষ কর্তৃক খাগড়াছড়ি গুইমারা এলাকায় একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়। এমত অবস্থায় সেনাবাহিনী, বিজিবি ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চরম ধৈর্যের সাথে সারা রাত অক্লান্ত পরিশ্রম করে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং একটি অবশ্যম্ভাবী সাম্প্রদায়িক দাঙ্গা প্রতিহত করা সম্ভবপর হয়। আঠাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল থেকে খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলায় রামসু বাজার এলাকায় একশো চৌচল্লিশ ধারা
হুম।
মহা মুশকিল শালা।
ভঙ্গ করে সাধারণ জনগণকে উস্কে দিয়ে রাস্তা অবরোধ করে গুইমারা খাগড়াছড়ি রাস্তা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয় এবং সকাল সাড়ে দশটায় ইউপিডিএফ এর কর্মী সন্ত্রাসীরা এলাকায় বাঙালি জনগোষ্ঠীর সাথে ধাওয়া পাল্টা ধাওয়াতে লিপ্ত হয়।
হুম।
এক পর্যায়ে সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে দেশীয় অস্ত্রশস্ত্র, ইট পাটকেল, গুলতি ও লাঠিসোঁটা নিয়ে সংঘবদ্ধভাবে সেনাবাহিনীর উপর হামলা চালায়। এতে করে আপনার তিনজন অফিসার সহ দশজন সেনা সদস্য আহত হয়।
হুম।
একই সময় রামগড় এলাকায় বিজিবির গাড়ি ভাঙচুর করা হয়, বিজিবি সদস্যদের আহত করা হয়। সংঘর্ষ চলাকালীন আনুমানিক সাড়ে এগারোটার দিকে রামসু বাজারের পশ্চিম দিকে অবস্থিত উঁচু পাহাড় থেকে ইউপিডিএফ এর মূল সশস্ত্র দলের সদস্যরা চার পাঁচবার অটোমেটিক অস্ত্র দিয়ে সংঘর্ষে লিপ্ত পাহাড়ি বাঙালি পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যস্ত সেনা সদস্যের লক্ষ্য করে আনুমানিক দেড়শো রাউন্ড গুলি তারা সেখানে ছুড়ে। সুতরাং সেনাবাহিনীর তৎপরতায় উক্ত সশস্ত্র দলটি দ্রুত এলাকা ত্যাগ করে।
এরপরে আপনার এই ঘটনাকে কেন্দ্র করে খাগড়াছড়ি শহরে মডেল মসজিদে আক্রমণ করা হলো, গুইমারাতে মডেল মসজিদে আগুন দেওয়া হলো, তারপরে অ্যাম্বুলেন্স ভাঙচুর করা হলো, রাস্তাঘাট বন্ধ করে দেওয়া হলো। সবচেয়ে বড় বিষয়, তাহলে এই কাজগুলো কারা করছে, এদেরকে কারা উস্কে দিচ্ছে? বিষয়টা নতুন কোনো কিছু নয়। পার্বত্য চট্টগ্রামকে আলাদা একটা স্বাধীন রাষ্ট্র করার জন্য, জুমল্যান্ড প্রতিষ্ঠা করার জন্য যে শন্তু লারমা জেএসএস এর নেতৃত্বে ভারতের মিজোরামে সাত থেকে আট হাজার সশস্ত্র সন্ত্রাসী সেখানে ট্রেনিং নিচ্ছে।